জিন্দা তোরে রাখব না। ফেরাউন দাসীকে বলছে, খোদা না মানলে জিন্দা তোরে রাখব না। সে দাসী কিন্তু একটু তাতে ডরে না। ফেরাউনের হুকুমে দাসীর সম্মুখে ফুটন্ত তেলে দিল ফেলে ছোট কন্যাকে, পুড়ে কাবাব হয় ছোট সোনা কয় মা গো মা, পুড়ে কাবাব হয় ছোট সোনা কয় মা গো মা, জান্নাতে যাচ্ছি মা গো মা তুমি কেঁদো না। ইমানদারিনী একই রমণীর ঘটনা, ইমানদারিনী একই রমণীর ঘটনা। অধিকাংশ মা দেখবেন আমাদের সন্তান যদি পাশের বাড়ির কোনো বাচ্চার সঙ্গে অবৈধ ঝগড়ায় লিপ্ত হয়ে আসে, কোনো কারণ নেই, তার সঙ্গে আমার সন্তান জোর করে ঝগড়া করেছে, কিন্তু যদি তার বাড়ি থেকে দুটো লোক এসে যদি আপনার সন্তানকে একটা চট চাপড় মেরে বসে, মায়ের মমতার এত টান, এত ভালোবাসা সন্তানের প্রতি থাকে, সে আর কোনো ভুল দেখতে পায় না বাচ্চার। বাপ তবু একটু শক্ত মনের হয়, এগুলোর অনেকটা আসতে অনেকটা এ করে, কিন্তু মা বলে না আমার ছেলে ভুল করেনি, মা ঠিক সন্তানের পক্ষে দাঁড়িয়ে যায়। সেই রকম একটা মায়ের কাছে যদি তার সন্তানকে জ্বলন্ত যদি পুড়িয়ে মারা হয়, সেই মায়ের কাছে কতটা বেদনাদায়ক ব্যাপার হয়। মা যদি এখানে দাঁড়িয়ে বলতো ফেরাউনকে আল্লাহ বলে স্বীকার করে নিত, আর ঘরে গিয়ে যদি বলতো আল্লাহ আমি কলেমায়ে কুফর পড়ে ফেলেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আবার কলেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছি, কোনো ব্যাপার ছিল না, কোনো ব্যাপার হতো না, কিছুই হতো না। আমরা এত ইমান আমল করি, তারপরেও আমরা জানি না আমাদের কথায় কথায় কখন ইমান হারা হয়ে যায়। তো সে যদি এইরকম মমতের অবস্থাতে যদি কালেমা না পড়ে, অন্য কালেমায় কুফর পড়ে যদি বেঈমান হয়ে আবার যদি ঘরে গিয়ে মুসলমান হয়ে যেত, আল্লাহ পাক ক্ষমা করে দিতেন। কিন্তু সে এইটা করেনি, নিজের ইমানকে বাঁচিয়েছে কি হালাতে, আল্লাহ পাক তার জন্য কি জাযা বদলা দিয়েছে। কবি তার লিখছেন, শুনুন। দেখো দাসী একটু ভয়ে করিল না, তখন ফেরাউন দিল নির্মম যন্ত্রণা।
কি যন্ত্রণা! বড় কন্যাকে তার সম্মুখে বাঁধে পাও হাত, ফুটন্ত তেলে ফেলে দিলে কি আর তো না, মুক্তা গয়ে যাচ্ছে ওড়ে আর বলছে মা, মুক্তা গয়ে যাচ্ছে ওড়ে আর বলছে মা, বেঈমানের ভয়ে তোমার প্রভুকে ভোলো না, ইমানদারিনী একই রমণীর ঘটনা, ইমানদারিনী একই রমণীর ঘটনা। ছোট সন্তানকে প্রথমে পুড়িয়ে মারা হলো, দ্বিতীয় বড় সন্তানকে আবার যখন পুড়িয়ে কাবাব করে দেওয়া হলো, মায়ের কলিজা ফেটে গেল। মা কিন্তু চোখ থেকে পানি বার করছে না। যদি পানি বার করে ফেরাউন বুঝতে পারবে জব্দ হয়ে আসছে। মায়ের কলিজা ফেটে যাচ্ছে। আল্লাহ পাক তখন মায়ের কলিজা যখন ফেটে যাচ্ছে, আল্লাহ কি করলো? তার চোখ থেকে পর্দা সরিয়ে দিল। সে নিজের চোখে দেখছে যে আমার বাচ্চার রুহুটা বেরিয়ে যাচ্ছে আর বাচ্চা আমাকে জান্নাতের সংবাদ দিতে দিতে যাচ্ছে। মা দেখছে বাচ্চার রুহু বার হচ্ছে আর বাচ্চা হাসতে হাসতে বলছে, মা একটু সবর করে যাও, আমরা এখনই এক জায়গা হয়ে যাব। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে এক জায়গা করে দেবে। মা শেষ কথায় ফেরাউন মাকে কি অফার দিচ্ছে কবি লিখছেন শুনুন। ফেরাউন বলে এখনো তোর সময় আছে, খোদা বলে মেনে নিলে যাবি বেঁচে। ফেরাউন মাকে বলছে, তুমি যদি এখনো যদি আমার কলেমা পড়ে মুসলমান থেকে যদি তুমি আমার দিকে চলে আসো, আমি এখনো তোমাকে ক্ষমা করে দেবো। তোমার যা কিছু লাগে, তুমি আর দাসী থাকবে না, তুমি সম্ভ্রান্ত একজন নারী হবে, তোমার যা কিছু মালমাত্তা প্রয়োজন সব আমি জুগিয়ে দেব, কিন্তু তোমাকে আমার কলেমা পড়তে হবে। কবি লিখছেন শুনুন। ফেরাউন বলে এখনো তোর সময় আছে, খোদা বলে মেনে নিলে যাবি বেঁচে। তখন ওই দাসী বলছে, শহীদ তামান্নাই যদি মরণ হয় আমি ভাগ্যবান, হাসতে হাসতে দেব আমার জান দাসীরার মান। নির্মম যন্ত্রণায় দাসীকে মারে কামিনা, নির্মম যন্ত্রণায় দাসীকে মারে কামিনা। এ মেহান্নান করবে কি আর বর্ণনা, ইমানদারিনী এক রমণীর ঘটনা, ইমানদারিনী এক রমণীর ঘটনা। খোদার প্রেমে কেমন ছিল, খোদার প্রেমে কেমন ছিল সে ফানা, ইমানদারিনী এক রমণীর ঘটনা। দাসী যখন তাকে যখন মরণের একদম বিছানা যখন শুইয়ে দেওয়া হলো, দাসী ফেরাউনের কাছে আবদার করেছিল, ফেরাউন তুমি আমার একটা কথা রাখবে? বলে হ্যাঁ বলো। বলে আমি যখন মারা যাব, আমার আর আমার বাচ্চার যে হাড়গুলো থাকবে না, মানুষ জ্বলে গেলেও হাড় তো থেকে যায় নাকি, হাড় কামা হয়ে যায়। বলেছিল এই হাড়গুলোকে তুমি কোথাও ফেলে দিও না।